আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, হামিদাউ ওয়া মুসাল্লিয়াউ ওয়া মুসাল্লামা ওয়া বা'দ। সম্মানিত দর্শক, দিনী ভাই এবং বন্ধুরা, আপনাদের সকলকে আমাদের Pure Dawah Official YouTube channel, আমাদের পিওর দাওয়া অফিসিয়াল পেজের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক অভিনন্দন, মোবারকবাদ জানাচ্ছি। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আপনাদের থেকে প্রাপ্ত জীবন ঘনিষ্ঠ জিজ্ঞাসার জবাব নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। একজন ভাইয়ের প্রশ্ন হচ্ছে, মোহতারাম শাইখ, আমরা জানি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেছেন, আপনারাই বলে থাকেন, রমাদানুল মুবারক মাসের কোন মানুষ একটা নেক আমল যদি করে, একটা নফল যদি করে, একটা ফরজের সমতুল্য হয়। একটা ভালো কাজ করলে, একটা ফরজ কাজ করলে এটা আল্লাহ তাআলা 70টি ফরজ কাজের সওয়াব দেন। এছাড়াও আপনারা বলেন যে একটা নেক আমলকে আল্লাহ তাআলা 70 গুণ বাড়ায় দেন। তো এটা নেকের ক্ষেত্রে বা পুণ্যের ক্ষেত্রে বলেন, সওয়াবের ক্ষেত্রে। এবং কথা হচ্ছে, রমাদান মাস আসার পরেও যদি কোনো মানুষ গুনাহ করে, একটা গুনাহ করলে কি 70টা সমপরিমাণ গুনাহ তার আমলনামায় লেখা হয়? এটা জানালে উপকৃত হব। চমৎকার গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। প্রথম কথা হচ্ছে ভাই, রমাদান মাসে গুনাহ করব বা করার ইচ্ছা হবে, এটাই তো আমার আপনার ইমানের জন্য একটা ভয়ঙ্কর বিষয়। রমাদান মাস তো আল্লাহ দিয়েছেন আমাদেরকে গুনাহ থেকে ধুয়ে মুছে পরিচ্ছন্ন পরিষ্কার করার জন্য। সেক্ষেত্রে আমরা কেমন করে বা কিভাবে আমরা গুনাহ করার কথা আমরা ভাবতেও পারি, এটা আসলে ভাবাও যায় না। গুরুত্বপূর্ণ বিষয় এখানে আসছে প্রশ্নকারী দিনী ভাই, এক্ষেত্রে আমরা প্রথমত বলবো যে আল্লাহ তাআলা বান্দার উপরে এতটা দয়াশীল, এতটাই দয়াশীল যে আল্লাহ তাআলা আমাদের শুধুমাত্র নেকগুলাকে আল্লাহ বাড়িয়ে দেন। রাসূল হাদিসে বলছেন, কুল্লু আমাল ইবনে আদম ইউদাআফুল হাসানাতু বিআশরি আমসালিহা ইলা সাবঈ মিআতিন দিআফিন। সুবহানাল্লাহ। অর্থাৎ প্রত্যেক বনি আদমের, ইমানদার বনি আদম সন্তানের প্রত্যেকটা ভালো কাজের বিনিময় আল হাসানাতু বিআশরি আমসালিহা, প্রত্যেকটা নেক কাজকে আল্লাহ বাড়ায় দেন, ইদাআফ, আল্লাহ বৃদ্ধি করে দেন। একটা নেক আমল করলে আল্লাহ 10 গুণ বাড়ায় দেন। ইলা সাবঈ মিআতিন দিআফিন, 10 থেকে শুরু করে 700 গুণ পর্যন্ত আল্লাহ তাআলা বাড়ায় দেন। আর ইল্লা সাওম, সাওমের বিষয়টা স্বতন্ত্র, কারণ এটা আল্লাহর জন্য করা হয়। এছাড়াও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো হাদিস স্পষ্ট ভাষায় বলেছেন, মান তাকাররাবা ফিহি বিখাসলাতিন মিনাল খাইর, কোন মানুষ যদি অভ্যাসগতভাবে একটা ভালো আমল করে, অন্য সময় যেটা করে, কানা কামান আদ্দা ফারিদাতান ফিমা সিওয়া, তবে তার আমলনামায় একটা স্বাভাবিক নফল কাজ করলে, সওয়াবের কাজ করলে আল্লাহ এটাকে আল্লাহ তাআলা এটাকে কানা কামান আদ্দা সাবঈনা ফারিদা, এখানে ফরজের কথা বলা হয়েছে। এছাড়াও কানা কামান আদ্দা ফারিদাতান ফিমা সিওয়া, প্রথমে বলা হয়েছে একটা ফরজের সমপরিমাণ দেওয়া হয়। ওমান আদ্দা ফিহি ফারিদা কানা কামান আদ্দা সাবঈনা ফারিদাতান ফিমা সিওয়া, অন্য সময় 70টা ফরজের সমপরিমাণ দেওয়া হয়। সুবহানাল্লাহ। তার মানে শুধুমাত্র এখানে নেকির কথাই কিন্তু বলা হয়েছে। যেহেতু এখানে নেকের কথা বলা হয়েছে, আল্লাহ তাআলা 700 গুণ বাড়ায় দেন। আমরা সহিহ মুসলিমের 1151 নম্বর হাদিস থেকেও আমরা এটা শুনে আসছি। কিন্তু গুনাহের ক্ষেত্রে কিন্তু আল্লাহ তাআলা এমনটা করেন না, বরং গুনাহ যদি আপনি একটা করেন, আল্লাহ দয়া পরবশ হয়ে আপনি গুনাহ একটা করলে আপনার আমলনামায় একটা গুনাহই লেখা হবে। এটাই আল্লাহর ভালোবাসা আমাদের প্রতি, এটাই আল্লাহর দয়া আমাদের প্রতি, এটাই আল্লাহর অনুগ্রহ অনুকম্পা আমাদের প্রতি। এজন্য ভাই আমরা গুনাহ করব না ভাই। এজন্য গুনাহ একটা লেখা হয় বিধায় আমরা গুনাহ করব না ভাই, কারণ এই মাস তো গুনাহের মাস না। ওয়াসুলসিলাতি শায়াতিন সুফিদাতি শায়াতিন, এই মাসে শয়তানকে শিকলে বন্দী করে রাখার পরেও যদি গুনাহ করি, তবে আমাদের অবস্থা ভাই করুণ হবে। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝে আমল করার তৌফিক দিন। আল্লাহ আমাদেরকে গুনাহমুক্ত ভাবে আল্লাহ রমাদান মুবারক মাসটাকে উদযাপন করার তৌফিক আল্লাহ আমাদের দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।